হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। সবাইকে শারদীয় শুভেচ্ছা। আজকে বাংলাদেশের অন্যতম একটি ব্র্যান্ড টপ ওয়ান ব্র্যান্ডের বেশ কিছু চায়না কটন কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চলুন প্রোডাক্টগুলো আমরা এক এক করে দেখে নিই। প্রথমে একটি সুন্দর একটি প্রোডাক্ট আপনাদের সামনে আমরা হাজির করেছি। প্রোডাক্ট কোয়ালিটিগুলো আমরা চেক করার জন্য কাছ থেকে খুব সুন্দর করে দেখে নিই। প্রোডাক্ট কোয়ালিটিতে দেখুন, বাটন থেকে শুরু করে কলার কোয়ালিটি এবং হাতাগুলো খুব সুন্দরভাবেই ম্যাচিং করে দেওয়া আছে। খুব সুন্দর কালার কম্বিনেশন করে দেওয়া আছে। সুন্দর এই প্রোডাক্টটি মাত্র এক হাজার নব্বই টাকায় আমাদের কাছ থেকে আপনারা কালেকশন করতে পারবেন। চার থেকে চোদ্দো বছরের বাচ্চারা এটা পরতে পারবে। সবগুলো সাইজই আমাদের কাছে অ্যাভেলেবল। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটি প্রোডাক্ট। প্রোডাক্টের ব্যাক পার্টটা আমরা দেখে নিই, সুন্দর করে স্ট্রাইপ করে কাজ করে দেওয়া আছে। এটা খুবই সুন্দর একটি প্রোডাক্ট। পরের প্রোডাক্টটা দেখে নিই। টপ ওয়ান ব্র্যান্ড বাংলাদেশের একটি অন্যতম ব্র্যান্ড। আপনারা যারা এই প্রোডাক্টগুলো পরেন তারা এটা সম্বন্ধে জানেন। শীত, গ্রীষ্ম, বর্ষা সব ধরনের ঋতুতেই এরা পরতে পারবে। খুব কমফোর্টেবল প্রোডাক্ট। আর একটি সুন্দর কালেকশন আপনাদের সামনে হাজির করেছি বন্ধুরা, দেখুন এটা আরও সুন্দর একটি প্রোডাক্ট। মাত্র বারোশো টাকায় এই প্রোডাক্টটি আপনারা কালেকশন করতে পারবেন। যারা নওগাঁ সদরের ভিতরে আছেন তারা সরাসরি আমাদের শপে এসে এই প্রোডাক্টটি কালেকশন করতে পারবেন, চেক করে নিতে পারবেন। আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, Anandabazar, Naogaon, main road, Naogaon. আরেকটি প্রোডাক্ট দেখুন বন্ধুরা, খুব সুন্দর প্রোডাক্টটি কাছ থেকে দেখে নিই। মাত্র নয়শো টাকা এই প্রোডাক্টটি আমার আমাদের থেকে আপনারা কালেকশন করতে পারবেন। ব্যাক পার্টটা দেখে নিচ্ছি বন্ধুরা, খুব সুন্দর একটি প্রোডাক্ট, আরও গর্জিয়াস। নেক্সট প্রোডাক্টে চলে যাচ্ছি। আর একটি অসম্ভব সুন্দর একটি প্রোডাক্ট আপনাদের সামনে হাজির করেছি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা খুবই সুন্দর। চলুন কাছ থেকে দেখে নিই। দেখুন কালার ম্যাচিং থেকে শুরু করে খুব সুন্দরভাবে প্রোডাক্টটিকে সাজিয়ে দেওয়া হয়েছে। সেলাই ফিনিশিং, বাটন কোয়ালিটি সবই খুবই সুন্দর। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এই প্রোডাক্টটি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। আমি আবারও বলছি, যারা নওগাঁ শহরের ভিতরে আছেন তারা আমাদের শপে এসে এই প্রোডাক্টগুলো নিজে চেক করে নিতে পারবেন। আমাদের ঠিকানাটা আবার আপনাদেরকে আমি স্মরণ করে দিতে চাই, Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আরেকটি প্রোডাক্ট আপনাদের সামনে হাজির করেছি, এটা আরও একটি সুন্দর লাইট কালারের প্রোডাকশন বন্ধু, দেখুন খুব সুন্দর একটি প্রোডাক্ট, আরও অসম্ভব সুন্দর একটি কালেকশন। কাছ থেকে দেখে নিচ্ছি বন্ধুরা, দেখুন এটা ফেব্রিক্স আরও সুন্দর, কলার কোয়ালিটি, হাতা খুবই সুন্দরভাবে এটাকে ডিজাইন এবং ফ্যাশনেবল করে তৈরি করা হয়েছে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এটি আপনারা আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। ব্যাকপার্টটা দেখে নিচ্ছি বন্ধুরা, দেখুন খুব সুন্দর করে ম্যাচিং করে দেওয়া হয়েছে। পরের পরের কালেকশনে চলে যাচ্ছি বন্ধুরা, আরও একটি অসম্ভব সুন্দর একটি কালেকশন, খুবই সুন্দর একটি কালেকশন। কাছ থেকে দেখে নিচ্ছি, দেখুন সেলাই ফিনিশিং দেখুন খুবই সুন্দর, কটন কোয়ালিটি। মাত্র বারোশো টাকায় এই প্রোডাক্টটি আমাদের থেকে কালেকশন করতে পারবে। ব্যাকপার্টটা দেখে নিচ্ছি বন্ধুরা, পরের কালেকশনে চলে যাচ্ছি বন্ধুরা। খুবই সুন্দর একটি প্রোডাক্ট একটি প্রোডাক্ট বন্ধুরা, দেখুন খুবই সুন্দর একটি প্রোডাক্ট। মাত্র এক হাজার নব্বই টাকায় এটি আমাদের থেকে কালেকশন করতে পারবেন। ব্যাকপার্টটা দেখে নিচ্ছি, এই প্রোডাক্ট কিন্তু খুবই সুন্দর একটি প্রোডাক্ট। কাজগুলো দেখুন, প্রত্যেকের গায়ে এটি খুব সুন্দর মানাবে।
যারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে ইচ্ছুক আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। যারা বাহিরে নওগাঁ সদরের বাইরে যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো সবগুলোতে আমাদের সাথে কানেক্ট করতে পারবেন। খুব সুন্দর একটি প্রোডাক্ট বন্ধুরা, দেখুন আমাদের একটি লাস্ট কালেকশন টপ ওয়ান ব্র্যান্ডের কটন ফেব্রিক্সের উপর কালেকশন, মাত্র বারোশো টাকা এটি আমাদের থেকে কালেকশন করতে পারবেন। ব্যাকপার্টটা দেখে নিচ্ছি বন্ধুরা, অসম্ভব সুন্দর একটি প্রোডাক্ট এবং গর্জিয়াস। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, পরে আমরা আবার আমরা বেশ কিছু নতুন আবার কালেকশন নিয়ে আমাদের আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।